গরুর হাটে পারাপারি হয়েছে তো সবার। আজকের ভিডিওতে আমি কোরবানি স্পেশাল কিছু ফানি মিমস করেছি কাবার। ভাইরে মজা করে খাচ্ছি গরুর গোস্ত নলি, আরো জমে যায় যদি থাকে সাথে রক। আমার ভাই ব্রাদাররা বুঝতেই তো পারছো। Welcome welcome to Qurbani Eid Mubarak. আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আল্লাহর রহমত এবং তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। ইন্ট্রো দেখে অলরেডি তোমরা বুঝে গেছো আমরা কি ভিডিও নিয়ে এসে পড়েছি, আর বিশ্লেষণ করার কিছুই নেই ভাই। তোমাদেরকে শুধুমাত্র আমি একটা কথাই বলবো, তোমরা প্রতিনিয়ত ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, খুবই দুঃখজনক ভাই। যে হয়তোবা তোমাদের সাথে আমার দেখা হবে না ভাই, তোমাদের কাছ থেকে আমি সালামিও নিতে পারবো না। তো তোমরা যদি আমাকে পার্সোনালি সালামি দিতে চাও তাহলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজায় রাখতে পারো, এটাই আমার বড় সালামি তোমাদের কাছ থেকে পাওয়া। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিবা, আর গরু কয়টা কিনলা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। তো চলো আর বেশি কথা না বাড়াই ভিডিওর মূল টপিকে চলে যাই। Let's start brother.
দর্শক, এই মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ বন্দর দাসেরগাঁও। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু 750 কেজি, অর্থাৎ বেশ মাংস কিন্তু আছে। এই যে আসন্ন কোরবানি ঈদকে কেন্দ্র করে এই গরুটা কিন্তু নো নো নো, এই গরুটা কিন্তু মাই গড শিট।
ভাই গরু যখন গরুর ইন্টারভিউ নেয় তখন যা হয় আর কি। না
বেটা হইলো বেটা।
তুই গরুর ইন্টারভিউ নিতে গেছিস, তুই গরুর ইন্টারভিউটাই নে। গরুর শিং কে লিগা তোর বারবার ধরতে হইব। গরুর শিং ধরছে, গরু তো চিন্তা গেছে, গরু চিন্তা করছে ওর গুচ্ছধর না মারা পর্যন্ত আমি আজকে দাঁড়াবো না। তাহলে মান্না ভাই বিষয়টা কি হলো?
হায় হায়, ওস্তাদ কাম হয়ে গেছে, গু আমার সারা।
যদিও ঈদের দিন আমি কাউকে roast করবো না বিধায় আমি রিয়াকশন ভিডিও দিতে বসেছি, তারপরেও কেমন জানি রোস্টিং বের হয়ে যাচ্ছে। ভাই আমি একান্তই দুঃখিত, আমাকে মাফ করে দিবেন আপনারা। যাই হোক, পুরো ভিডিওটা আপনি এনজয় করেন, ভিডিও দেখবেন হাসবেন না তা কিন্তু হবে না। ইস রে ভাই, দেওয়াল পুরো ভাঙ্গার উপক্রম ভাই। এই ঠেলাটা যদি কারো গোয়ার উপর পড়তো, চিন্তা করেন, ওয়ে বিনা টিকিট বিনা পাসপোর্টে উপরতলায় হাজির হয়ে গেত।
देखा आपने लापरवाही का नतीजा है।
চিন্তা করেন ভাই কি ক্ষোভে আইছে মনে করে। আমি এই ভিডিও দেখার পরে হাসি থামাইতে পারিনি, আপনারা হাসি থামাইতে পারছেন কিনা জানি না। যদিও গরুটা অনেক ব্যথা পাইছে, তারপরে কেরম জানি একটু ফানি ফানি টাইপ। ভাই আমি যখন হাটে যাই এই চিবিতে এত ঢুকি না, বহুত রিস্ক ভাই এটা। লাস্টে কিন্তু লাত্তিটা কিন্তু খাইলই।
मर गया मादर चोद ला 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 ला।
ওই এরকম ভাবে পার হইতাছে, মনে হয় চিকুন একটা বাঁশের উপরে দিয়ে নদী পার করতেছে, এরকম ভাবে পার হইতাছিল। কিন্তু ভাগ্য খারাপ, এই লাথিটা খাওয়ার পর শিওর ওই আর হাটে আসবো না।
Zamanda Ummadığında bir güneş parlar bazen.
দেখছেন ছোট ভাইটার বুদ্ধি আছে, গরুর গুতা খাওয়াকেও কাজে লাগাই দিছে। গরুর শিং নাই, তাই ওই গরুকে রাইড বানায় নিছে, রাইড অনুভব করছে। ভালো ভালো। শালার কত কিছু দেখতে হয় বাংলাদেশে।
ব্যর্থ প্রার্থনা আজ আমি।
প্রকৃতির ডাক এসেছিল, রাস্তায় বসে পড়েছে রাত করে। এর মধ্যে একটা গরু দেখে পুরো হতবাক হয়ে গেছে। তবে আমার কথা হলো, আপনারা ভিডিওর যেই মুহূর্তে হেসেছেন সেই মুহূর্তটাই হলো এটা। কি ঠিক বলছি না ভাই? এবার কোরবানি ঈদ, আমি জানি কম বেশি আপনারা সকলেই গরু কিনেছেন। গরু কেনার আগে অবশ্যই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে কিনবেন, অন্যথায় কিন্তু ঠকে যাবেন।
এই শিমুল, আর গুজ্জদার মাইরা দে।
এটা কি ভাইয়া? মারা।
আর গরুটা দেখে মনে হচ্ছে পুরো হাইব্রিড দিয়ে ফুলানো হয়েছে। এরকম গরু কিন্তু অবশ্যই কিনবেন না।
বলেন আঙ্কেল, আমি তো বললাম এটাই আমার বাজেট, এখন এটা উপরে যাওয়া যাবে না। আঙ্কেল দিয়ে দিবে, এত দূর থেকে আসছি আমরা আঙ্কেলের জন্য। আঙ্কেলের আমরা ওই দূর থেকে, লালবাগ থেকে আসছি।
কোথা থেকে আসছেন আপনারা? লালবাগ থেকে আসছেন? কে কে আসছেন?
আমি, আমার আব্বু, ছোট বোন।
আঙ্কেলকে যেই পাম দিচ্ছে, যাক আঙ্কেলের স্বাস্থ্যের জন্য ভালো। আঙ্কেলের অনেক চিকুন তো, ফুলতে হবে একটু, গরুর সাথে আঙ্কেলেরও একটু ফুলতে হবে।
আলহামদুলিল্লাহ গাইজ, আমাদের গরু ডান, আলহামদুলিল্লাহ ফাইনালি।
না না, আপনাকে গুতা মারবে না, সমস্যা নেই। আমার চোখে মনে হয় সমস্যা হয়েছে। আমি তো এখানে তিনটা গরু দেখছি, আপনারাও কি আমার মতো তিনটা গরু দেখছেন? যদি আমার মতো তিনটা গরু দেখে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। গরুটা যখন রাশিয়ান গাভীর ছোঁয়া পায় তখন গরুটার মন তো পুরো ফুরফুরা হয়ে যায়, তাই না? রাশিয়ান ফ্রম অ্যামাজন মনে করেন না, রাশিয়ান ফ্রম ডারাজ এটা।
যখন
দিন শেষে যত কথাই বলি না কেন, গরু পালতে পালতে গরুর প্রতি একটা মায়া চলে আসে, আর এই আত্মত্যাগটাই হচ্ছে কোরবানি। আপনারা সাধারণত দেখতে পারবেন কসাইরা যখন গরু কোরবানি দেয়, মানে গরু যখন জবাই করে, তখন কিন্তু কসাইরা এরকম কান্নাকাটি করে না, কারণ তাদের ওই মায়াটা থাকে না। আর এটাকেই বলা হয় কোরবানি। তো আমার ভাই ব্রাদাররা, আজকের ভিডিওটা ছিল মূলত এই পর্যন্ত। জানি ভিডিওটা ভালো হয়নি, তারপরেও অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস।
পাল্লা তোমরা দিও না, ভালো ফল পাবে না, সবার হিসাব বন্ধ করে চাচা আর ভাতিজা। চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা, চাচা আর ভাতিজা।